ধন্যবাদ এসিটিভির দর্শক শ্রোতা সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে দেখবেন আমাদের একটা কাঙ্ক্ষিত মুহূর্ত কিন্তু কিছুক্ষণের মধ্যে শুরু হবে, যেটা আমাদের জন্য জাতীয় অধীর আগ্রহে যে জিনিসটার জন্য অপেক্ষা করছে।
হুম চারটা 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 থেকে, হ্যাঁ, অপেক্ষা করছে গত এক বছরের।
হ্যাঁ, কারণ এই জাতি ঐক্যমতের ভিত্তিতে কোনো সিদ্ধান্ত নিতে পারে, এটার খুব একটা উদাহরণ কিন্তু বাংলাদেশে নাই।
বাংলাদেশে নেই।
আপনার নিশ্চয়ই মনে থাকার কথা, আপনি দীর্ঘদিন গণমাধ্যমে আছেন, আপনি দেখবেন এর আগে বাংলাদেশের সংকট সমাধান করার জন্য কিন্তু কমনওয়েলথের মহাসচিব স্যার লিনিয়ান এসেছিলেন, কিন্তু রাজনৈতিক দল সেই সংকট সমাধান করতে পারেনি। দু হাজার চোদ্দোতে যখন এই নির্বাচন নিয়ে একটি সংখ্যা দেখা দিয়েছিল, তখন জাতিসংঘের আন্ডার সেক্রেটারি তারাঙ্ক এসেছিলেন, দীর্ঘদিন আলোচনার সমাধান হয়নি। এই this is the first time in the history of Bangladesh যে আমরা আমাদের নিজস্ব সংকট সমাধানের একটা উদ্যোগ নিয়েছি এবং সেটা বাস্তবায়ন হতে যাচ্ছে।
আমরা নিজেরা বসে।
এইটা মনে করি জাতি হিসাবে, রাষ্ট্র হিসাবে এটা আমাদের জন্য একটা গৌরবের বিষয়, এটা আমাদের একটা বিরাট অর্জন। এই অর্জনটাকে যদি